আমি এই ব্রিজের উপরে এখন উঠবো, আপনাদের দেখাবো আসলে কি সুন্দর করে ব্রিজটা নির্মাণ কৌশলী আসলে আপনাদেরকে এখন দেখাবো। ব্রিজটার সৌন্দর্য বর্ধনের জন্য সকল প্রকারের কাজ এখানে করা হচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এখানে গোসল দিচ্ছে, আপনাদের দেখাবো। আসলে একটি অসাধারণ দৃশ্য। ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরেকটি সৌন্দর্য বর্ধনকারী আরেকটি ব্রিজ আছে, ওটার কাছে আমরা নিয়ে যাবো আপনাদের। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আসলে একদম ফ্রি, এখানে কোনো বাধা নিষেধ নেই, আপনারা যে কেউ এখানে আসতে পারবেন, কোনো টিকিট নাই, কোনো কিছু নাই। এখানে এসে আপনাদের অবসর সময়টুকু কাটাবেন। এখানে অবসর সময় কাটানোর জন্য একটি বিকেলে আপনারা যখন আসবেন, আপনাদের বাচ্চা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যখন আসবেন বিকেলে, একটা অসাধারণ আসলে পরিবেশ। আপনারা মনকে ফ্রেশ করার জন্য এখানে চলে আসবেন। আহ এই যে ছোট ছোট বাচ্চারা এখানে লাফ দিচ্ছে, এই যে ছোট ছোট বাচ্চারা এখানে দেখেন আহ পানির মধ্যে লাফাচ্ছে। এই যে দেখছেন, এই যে লাফ দিচ্ছে, এই যে অসাধারণ দৃশ্য। আমি আসলে এই মুহূর্তে একদম লাস্ট ফিনিশিং এ চলে এসেছি। এটা হচ্ছে এই লেকের শেষ প্রান্ত, অর্থাৎ চাষাড়ার দিকে যেতে রূপ একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এটা আপনাদের শেষ প্রান্ত। ওই ওই ব্রিজ থেকে, ওটা উত্তর দিক থেকে, আসলে এটা দক্ষিণ দিকে শেষ হয়েছে। ওই ব্রিজটা থেকে আমি এখন লাস্ট লাস্টের যে ফিনিশিং স্পট, এখানে আমি আসলাম। এখানে আসলে একটি সুন্দর মুহূর্ত কাটানোর মতো একটা পরিবেশ আপনাদেরকে আমি এখানে দেখাবো বিস্তারিত।
এই যে দেখেন এখানে সুন্দর মানুষ যাতে বিকেলে সবাই এসে সুন্দরভাবে বসতে পারে, বসে গল্প করতে পারে, তার জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বিভিন্নভাবে অঙ্কন করা হয়েছে। এখানে দেখেন একটা সুন্দর একটা আহ স্টেডিয়ামের মতো করে সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, যাতে সবাই বসে এখানে খেলাধুলা করতে পারে কিংবা পরিবেশটাকে উপভোগ করতে পারে। এখানে আপনার প্রিয়জনকে নিয়ে এসে এখানে বসে সময় কাটাবেন। এখানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট দোকান আছে, কিন্তু রেস্টুরেন্ট আছে এগুলো আপনাদের দেখাতে পারিনি, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে সেগুলোর উপস্থিতি আছে। ফুচকা চটপটির দোকান, রেস্টুরেন্ট সবকিছু এখানে উপস্থিত। এটা লেকের আমি শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এক অসাধারণ অসাধারণ অনুভূতি। এখানে আসলে আপনাদের মনটা রিফ্রেশ হয়ে যাবে। আপনাদের আমি বিস্তারিত দেখাচ্ছি। এই যে ছোট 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 বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আহ হ্যাঁ দেখো এখানে এখানে ছোট ছোট বাচ্চারা গোসল করছে, খেলাধুলা করছে, কোনো বাধা নেই, কোনো টিকিট নেই, কোনো কিছু আর বিধি নিষেধ নেই। এখানে আপনারা যে কোনো সময় আসবেন, এসে সময় কাটাবেন, কোনো বিধি নিষেধ নেই। এখানে আসলে সৌন্দর্য বর্ধনের সবকিছু এখানে উপস্থিত আছে, শুধু আপনি সময়ের অপেক্ষা, আপনি একটু সময় দিবেন, দেখবেন এক অসাধারণ এই স্পটটি অসাধারণ একটি স্পট। আপনারা আসলে এখানে বিভিন্ন অঙ্কন করা হয়েছে, এখানে বসে আপনারা সময় কাটাবেন। বিশেষ করে বিকেল বেলা আসলে এখানে লোকে লোকারণ্য থাকে। বিকেলের দিকে এখানে তিল ঠাই তিল পরিমাণ ঠাই থাকে না। আপনারা দেখবেন এখানে আরবিতে লেখা, এখানে জুলাইয়ের অভ্যুত্থানে আবু সাইদের ছবি, তারপরে মুগ্ধর সেই পানি লাগবে পানি স্লোগানটা, আরো অসাধারণ সব দৃশ্য, স্বাধীনতা সংস্কার, সবকিছু এখানে উপস্থিত আছে। এখানে দেখেন লেখা আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সবকিছু সবকিছু এখানে উপস্থিত। আপনারা আরো লেখা আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন।
সবকিছু এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। আপনারা কোনো টিকিট নাই, কোনো কিছু নাই, জাস্ট শুধু আপনাদের সময় যখনই পাবেন চলে আসবেন। এক অসাধারণ দৃশ্য আপনারা উপভোগ করতে চাইলে এই লেকের পাশ দিয়ে দেখেন বসার জন্য সুন্দর স্পেস আছে। লেকের পাশ দিয়ে সুন্দর বসার স্পেস করে রেখেছে। এগুলো সব বসার জায়গা। আপনারা এখানে এসে বসে প্রিয়জনের সাথে বসে গল্প করবেন, ফ্যামিলি নিয়ে এসে বসে সময় পার করবেন। লেকের পাশ দিয়ে বরাবর একদম প্রায় সে ইয়া দেখেন পুরো এলাকাতে রাস্তার পশ্চিম পাশ দিয়ে বসার সুন্দর স্পেস করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বসে সময় পার করবেন। আহ এই যে এই পাশে এই পাশে আরো বসার স্পট আছে। আহ বসার স্পট, আপনারা এখানে বসে সময় পার করবেন বিকেলে যখন বরাবর পুরা একদম আহ বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট যেখানে আছে সেই পর্যন্ত, এখানে পাওয়ার প্ল্যান্ট পর্যন্ত এই সৌন্দর্য বর্ধনের কাজ চলমান আছে। আপনারা আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।